আলাইকুম বন্ধুরা, আজকে শেয়ার করব অব্যয়ীভাব সমাস। আমার সাথেই থাকবেন। সামীপ্য কূলের সমীপে উপকূল, নগরীর সমীপে উপনগরী, কণ্ঠের সমীপে উপকণ্ঠ, অক্ষির সমীপে সম্মুখ, বিষ বিপসা, রোজ রোজ হররোজ, ক্ষণ ক্ষণ অনুক্ষণ, দিন দিন প্রতিদিন, ক্ষণ ক্ষণ প্রতিক্ষণ, অভাব বৃক্ষের অভাব দুর্ভিক্ষ, মিলের অভাব গরমিল, জলের অভাব নির্জল, উৎসাহের অভাব নিরুৎসাহ, আমিষের অভাব নিরামিষ, ভাবনার অভাব নির্ভাবনা। পর্যন্ত পা থেকে মাথা পর্যন্ত আপাদমস্তক, কণ্ঠ পর্যন্ত আকণ্ঠ, সমুদ্র থেকে হিমাচল পর্যন্ত আসমুদ্র হিমাচল, জীবন পর্যন্ত আজীবন। সাদৃশ্য বনের সাদৃশ্য উপবন, শহরের সাদৃশ্য উপশহর, গ্রহের সাদৃশ্য উপগ্রহ, দ্বীপের সাদৃশ্য উপদ্বীপ, নদীর সাদৃশ্য উপনদী, ভাষার সাদৃশ্য উপভাষা। অনতিক্রমতা সাধ্যকে অতিক্রম না করে যথাসাধ্য, শান্তিকে অতিক্রম না করে যথাশক্তি, শাস্ত্রকে অতিক্রম না করা যথাশাস্ত্র, রীতিকে অতিক্রম না করে যথারীতি, ইচ্ছাকে অতিক্রম না করে যথেচ্ছা। অতিক্রান্ত বেলাকে অতিক্রান্ত উদেল, শৃঙ্খলাকে অতিক্রান্ত উচ্ছৃঙ্খল, বিরোধ বিরুদ্ধে ফুল প্রতিকূল, বিরুদ্ধে বাদ প্রতিবাদ, পশ্চাৎ গমনের পশ্চাৎ অনুগমন, ক্রমের পশ্চাৎ অনুক্রম, তাপের পশ্চাৎ অনুতাপ, ধাবনের পশ্চাৎ অনুধাবন, ঈষৎ ঈষৎ নত আনত, ঈষৎ রক্তিম রক্তিম, ক্ষুদ্র অর্থে ক্ষুদ্র শাখা প্রশাখা, ক্ষুদ্র বিভাগ উপবিভাগ, ক্ষুদ্র অঙ্গ প্রত্যঙ্গ, ক্ষুদ্র নদী শাখা নদী। যোগ্যতা অর্থে গুণের যোগ্য অনুগ্রহ, প্রেরণার যোগ্য অনুপ্রেরণা, রূপের যোগ্য অনুরূপ, ভাবের যোগ্য অনুভব। সুপসপা সমাস রাত্রির মধ্য মধ্যরাত্রি, রাত্রির পূর্ব পূর্বরাত্রি, পূর্বে ভূত ভূতপূর্ব। নিত্য সমাস কেবল দর্শন দর্শন মাত্র, অন্য গ্রাম গ্রামান্তর, অন্য হস্ত হস্তান্তর, সমস্ত পদ গ্রাম শুদ্ধ, অন্য বিষয় বিষয়ান্তর, একটি লোক লোকটি, অন্য দেশ দেশান্তর, কেবল জল জলান জলমাত্র, অন্য ভাষা ভাষান্তর। প্রাদি সমাস প্রকৃষ্ট ভাব প্রভাব, বস্তু থেকে উৎখাত উদ্বাস্তু, অনুতে যে তাপ অনুতাপ। আমার সাথেই থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন এবং প্রতিদিন পরীক্ষা দেবেন।